এখন মনে হয় একটি বড় মাছ উঠবে, দেখি কি উঠে।
কি অভিজ্ঞতা যে বড় সাদা মাছ একটা বাড়ছে, সব কিছু বাড়ছে।
জাউলার কি অভিজ্ঞতা আছে আজকে দেখা যাবে। এতদিন খালি ফেসবুকেই ভিডিও দেখাইছি লাইভ, এখন থেকে আমাদের ভ্যারাইটিজ YouTube চ্যানেলেও আপনারা লাইভ দেখতে পারবেন নিয়মিত। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ও, একটা টাকি মাছ উঠেছে। টাকি মাছের পেট তো অসাধারণ, লগে বাইলা মাছ আছে, চিংড়ি আছে। টাকি মাছটা দেখো কত বড়, পেটটা কি হয়েছে টাকি মাছের।
নিজেরটা কি ছোট থেকে দূরেরটা কি? কালকে যে কি খেলা হয়ে গেল ভাই, বাঘ এখন মেডেনও পারতেছে,
হয়তো বাকি কাকু আয়া তাই তো কয় দিলাম, সেটা ভাঙা চ্যাম্পিয়ন হইয়া চলে আইছি।
জাল ছাড়াতে পারতেছে না। আপনার চ্যাট লিস্টে থাকা 3 নম্বর ব্যক্তিকে মেনশন করে দিন যে তার এটাই কোথায় কামড়ালে আপনি খুব খুশি হবেন। দেখেন
কত 100 গ্রাম।
এই মাছগুলো সামনে বছর আল্লাহ বছর একটু দেখছেন কি বানায়। চলেন
ওইদিকে আর একটা খেপ দে, মাছ কবে ধরবি আবার?
মাছ
চতুর্দিকে এরকম পগার, মাঝখানে ধান, তার মাঝখানে আবার ইন্দুর কিলোবিলো করে দেখে যে তার লাগাই রাখছে, রাত্রে কারেন্টের লাইন দেয়। আমাদের খসরু ভাই ওই যে খরুল্লা মাছ দৌড়াদৌড়ি করতেছে।
যাবো লাস্ট গাপা না
হ হ, আজকের মতন শেষ খেপ, দেখি খসরু ভাই কি করে।
আমার কোচিং।
ওয়াও সিরন দাদা, আমরা এখন লাইভে আছি, এখন ফোন ধরা যাবে না। ওয়াও, চিংড়ি মাছ উঠেছে 5টা। শামুক আর শামুক, এখান দিয়ে যাওয়া যাবে না।
তাহলে এই রে ভাই রে,
খেদ্দ খেদ্দ উড়াই, খেদ্দ খেদ্দ দিই, বড় মাছ বড় মাছ, দাও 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 দাও, হ দাও দাও, একদম উড়াই আমারও, যদ্দূর উড়াই মারতে পারো।
হ্যাঁ শৈল মাছ,
হ, আবার আমার থতমা মতমা উড়াই মেরে দিও না, আমি সোজা দাঁড়াই। হ, কার জানি ফোন বাজে।
শৈল মাছ, শৈল মাছ
বিশাল বড় একটা শৈলটা কি পড়ছে,
কোট কত দিয়েছে, কি দিতেছে,
খোট বলে দিছে, দেখি
কি হয়ে গেল রে।
বেড়ে গেছে। I high রে, মাছ বাইর হয়ে গেছে। কিন্তু আকাশের অবস্থা, হ্যাঁ কাতলা মাছ উঠছে ডালা সহ। দেই।
এই মাছ কি হবে কোন?